শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, স্বামী বিরজানন্দ, অমিয়কুমার বন্দোপাধ্যায়। পরবর্তী অংশ। কিন্তু কি আশ্চর্যের বিষয় যে আপনি মানুষ হয়ে এসে আমাদের কত অভাবনীয় যত্ন, আদর, ভালোবাসা, স্নেহ, মায়া, দয়া করিলেন, তবুও পাপ মন আপনাকে ভালোবাসিতে পারিলাম না। মা, আপনি আমার আশ্বাস দিয়েছেন হবে হবে, মা, তাহা ক্রমে ক্রমে হবে, না হঠাৎ একদিন হবে। ক্রমে ক্রমে হইলে তো এতদিন দু তিন বছর একটুও হতো। মা, নিজ গুণে দয়া করুন। মঠের যাহারা সন্ন্যাসী হইয়াছেন, কে আর তাঁর কৃপা ভিন্ন নিজের জোরে সংসার ত্যাগ করিয়াছেন? আপনার যদি কৃপা থাকে তাহা হইলে অতি আকিঞ্চন যে আমি, আমিও কি সন্ন্যাসী হইতে পারিব না? স্বামী ত্রিগুণাতীতানন্দের মুখে শুনেছিলাম, তিনি শ্রী শ্রী ঠাকুর আপনার বিষয়ে বলিয়াছেন, অনন্ত রাধার মায়া কখনে কখনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় রয় যায়। আপনি মনে করলে সকলেই করিতে পারেন। জয় মা।